হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম live এ, তোমরা তাড়াতাড়ি জয়েন করো, live স্টার্ট হয়ে যাবে এক্ষুনি। আর এখানে প্রচণ্ড নেটের ডিস্টার্ব হচ্ছে, যার জন্য আমি ভিডিও সেভাবে আপলোড দিতে পারছি না, live ও সেভাবে হচ্ছে না, কীভাবে live চালাবো জানি না। চলো সেখানে, ওখানে বসো।
আবার আসা।
কে কে আমার live এ জয়েন করতে যাচ্ছ তাড়াতাড়ি চলে এসো। আমি তাড়াতাড়ি এসে গেছি তোমাদের সঙ্গে live এ আড্ডা। আজকে এখন 9:40 বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে।
বলছে ইতিমিতি খেলতো আর দিদির হাতে দেখ মেহেন্দি পড়া, তোর মেহেন্দি হাতটা দেখাতো।
হাই,
এর হাতেও কেমন ঝিঞ্জি ঝিঞ্জি ডিজাইন করেছে দেখ, আমরা হাতে দিয়ে দিয়েছিল।
আমি এসেছি আজকে বাপের বাড়িতে, যার জন্য এখানে এতটা নেটের ডিস্টার্ব হচ্ছে, এতটাই প্রবলেম হচ্ছে, যার জন্য আমি এখান থেকে কোনো রকম ভিডিও আপলোড দিতে পারছি না।
একটা দিদির হাতে ফুল করেছে দেখ।
আর তার সঙ্গে আর যে আমার যে live টা করব সেটাও ঠিকঠাকভাবে পারছি না, খুব সমস্যা হচ্ছে।
ও দিদির হাতে তুলে দিচ্ছে দেখ তোর হাত
তো তোমরা পাশে থাকবে, আমি জানি আমি তোমাদেরকে কালকে সমস্ত কিছুই খুলে বললাম। তো আমি এসেছি কালকে, তো যার জন্য ভিডিও আপলোড দিতে পারছি না।
পড়ো পড়ো, তুমি দিদির হাত থেকে নাও নাও নাও, দিদির হাত থেকে
তো কে কে আড্ডা দিতে চাইছো তাড়াতাড়ি জয়েন করো live এ, তো তোমাদের সঙ্গে আড্ডা দেবো, অনেক মজা করব। আর এখানে তো অনেক আড্ডা দিচ্ছি, মজা করছি সবসময়, মানে বাপের বাড়িতে এসেছি মানে পুজোর ছুটিতে অনেক এসেছে, সকলের সঙ্গেই কিন্তু খুব মজা হচ্ছে।
না না বলতো না বলতো না না না।
মানে বাড়ির মেয়েরা সবাই এক কাছে হলে যাওয়া হয়, মানে সকলেরই বাচ্চারা স্কুলে পড়ছে, যার জন্য ওখানে সকলেরই ছুটি, সেই ছুটির কারণে কিন্তু সবাই আসতে পারছে না,
দৃশ্য শুয়ে শুয়ে হয়ে গেল, এক পাল্লা শুয়ে শুয়ে হয়ে গেল।
যা সব সময় হচ্ছে না আসা যাওয়াটা যা। আর এই ছুটির মধ্যেই কিন্তু সকলেরই আসা যাওয়া হয়, সেই জন্য সবাই এক কাছে হচ্ছে, সেইভাবে হচ্ছে না। আর এই জায়গায় এতটাই নেটের সমস্যা, সেইভাবে ভিডিও আপলোড দিতে পারছি না। তোমরা জানি পাশে আছো সবসময়, তাই না? তাড়াতাড়ি কে কে live এ জয়েন করছো চলে আসো তাড়াতাড়ি, লেট করো না, লেট করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে। তোমাদের সঙ্গে যে যে আড্ডাগুলো দেবো সেগুলো সব মিস করবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে subscribe করবে, পাশে থাকো, আর তোমরা বেশি বেশি করে কমেন্ট করো।
তো হাই বন্ধুরা, বলো কে কে তোমরা আমার সঙ্গে আড্ডা দিতে চাইছো, আর তোমরা অবশ্যই কে কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যারা যারা live এ আসো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবে সবসময়। তোমাদের ভালোবাসা দেওয়ার পরে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আমার জীবনে আমার দেখা স্বপ্নগুলো তোমাদের জন্যই কিন্তু আমি পূরণ করতে পারবো। হ্যালো
সবাই ভালো করে এরকম করে
পাড়াবু, পাড়াবু লিখেছে হ্যালো।
এবার কি
সরি, এটা কি?
আচ্ছা আচ্ছা, পরে
এক মিনিট।
বিড়ি খুলে চলা, বিড়ি খুলে চলা, বিড়ি খুলে
তোমরা আমার ভিডিও দেখে কেমন ফিল করো বলো, কেমন লাগে তোমাদেরকে আমার ভিডিও দেখতে অবশ্যই কমেন্টে জানাও।
মার একবার জোর কত
নিশ্চয়ই তোমাদের ভালো লাগে, তাই না হলে এত ভালোবাসা ভিডিওতে দাও, এত কমেন্ট করো অবশ্যই। আর আমার যে সমস্যাটার কথা তোমাদেরকে জানিয়েছিলাম, একজন আমাকে বলেছে অবশ্যই ডক্টরের কাছে নিয়ে যেতে বেবিকে, তো তাকে সে যদি আমার live এ থাকো তাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাজেস্ট করার জন্য।
প্রথমবারে ছেলে হয়েছে, যা দেবে বাস, কিছু দরকার নেই। না, আমি সেটা বলছি তুই আর একটা লেখা ছেলে অত ভালো
আর এই সমস্যাটা কিন্তু হয়েছে না আমার কাছে নতুন, তাই আমার একটু ভয় লাগছিল, তো অবশ্যই নিয়ে যাব।
আচ্ছা, প্রথমবারে বেটা হয়েছে, এবার যা খুশি হবে।
নিলে তবে তো যা খুশি হবে।
নিবি না, তখন তা করি না,
একটাতেই কেমন হলো বলো তো?
হবে। তুই আমার কথাটা শুনতে আমার ভুলা এত ছটফটে এখনো পর্যন্ত আছে, এখনো আছে, এখনো আছে।
বন্ধুরা আমার ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগে, তাই না? কে কে তোমরা আজকে তো তোমাদের কাছে কি বলবো, নবমীর আজকে রাত, আজকে নবমী তো, আজকে নবমীর রাতে সকলকে শুভেচ্ছা জানালাম।
দেখছিস তো, 14 বছরের ছেলে হয়ে গেল। হ্যাঁ, এত ছটফটে, এত মানে সে পিঁপড়ে ঝাঁকে পা দিয়ে দিলে যেমন তোকে ছটফটিয়ে দেয়, ভোলাকে নাকি এরকম ছটফটিয়ে দিয়েছে।
তোমরা সকলে কিন্তু ভালো করে যে আর সামনে যে রয়েছে দশমীর আছে, তোমরা অবশ্যই ভালো করে দশমী পালন করো, নবমী পালন করো।
আমি ভেবেছিলাম, মা বলতো আসে না, আমি বলছি না, আর একটা যা দেবে সব এটাকেই ঢেলে দিতে বলো, সব দোয়া এটাকেই করো তোমরা, একটা আমরা ভালো
আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা ভালো থেকো, ভালোভাবে সব কিছু তোমাদের এনজয়টা করো, এটাই বলবো।
দিয়ে জানিস তো, হঠাৎ করে সত্যি আল্লাহ কি মনটা ঘুরিয়ে দিল।
যারা যারা আমার live এ আছে তাদেরকে বলবো।
আমাদের ওখানে একজন, এই সাপি না, আমাদের ওখানে স্বাস্থ্য কেন্দ্রের একটা দিদিমণি আছে, সে দিনাজকে চিনতো, আমরা যেতাম।
আর কে কে কোথায় কোথায় ঠাকুর দেখলে অবশ্যই জানাও। তোমাদের কাছে সব থেকে ভালো ঠাকুর কোথায় এসেছে, কোথায় ভালো ঠাকুর দেখেছো, সেইগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
না।
হ্যালো বন্ধুরা।
বলছে শোনো না, তোমার সঙ্গে একটা কথা আছে। তোমার মেয়ে তখন 6-7, 6 বছর, 6-7 বছরের জিনা তখন।
বলো বলো, তোমরা কেমন এনজয় করছো
বলছে তুমি আরেকটা বাচ্চা বাচ্চা নেবে না? আমি বলছি না, আমার একটাই থাক।
আর আমাকে কেমন লাগছে আগে বলো।
বলছে ঠিক আছে, আমার কাছে বসো কিছুক্ষণ। বলছে তুমি তো শিক্ষিত, সব কিছু চিন্তা ভাবনা করতে পারো, এবার আমি তোমার একটা কথা বোঝাচ্ছি, যারা অশিক্ষিত মানে একটু ছোটো লোক থাকে তাদেরকে বোঝানো দরকার, আনাড়ি বুঝবে, তোমাকে বোঝাচ্ছি একটা কথা শোনো, তোমরা ক ভাই বোন?
একটা জিনিস কি বলতো, আর কার কার বাড়িতে আমাকে ইনভাইট করলে কই জানালে না তো, নাহলে তো তোমাদের সকলের বাড়িতে আমি যেতাম।
আমি বলছি আমরা 4 ভাই বোন।
এই পুজোর ছুটি পেয়েছিলাম, সকলের বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল, তোমরা কই ইনভাইট করলে না তো।
বলছে বাবা মা আছে? আমি বলছি হ্যাঁ। বলছে তোমাদের লিঙ্ক কেমন ভাই বোনেদের? আমি বলছি আমাদের 4 ভাই বোন, ভালোই লিঙ্ক আমাদের।
আজকে নবমীর দিন, আজকে মাংস খাওয়ার দিন, তাই না?
বলছে আর কাকা জ্যাঠা মাসি পিসি ভাই বোন? আমি বলছি হ্যাঁ সেটাও আছে, অনেকগুলোই আছে, সেরকম করতে গেলে অনেক আছে।
অনেক অনেক তোমাদের নিয়ম কানুন আছে, আমি যদিও জানি না।
দিয়ে বলছে তুমি একবার চোখটা বন্ধ করে ভাবো বাবা মা পৃথিবীতে নাই, চোখটা বন্ধ করে ভাবো বাবা মা পৃথিবীতে নাই, তাহলে তোমার পাশে তোমার কে দাঁড়াবে?
সত্যি তোমরা আমাকে এত ভালোবাসা দাও, তোমাদের কিন্তু তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আগাম দশমীর জন্য।
আমি বলছি আমার দাদা দিদিরা, আমার ফার্স্ট বাবা মার পরে যদি কাউকে লাগে তাহলে দাদা দিদিরা। বলছে আচ্ছা ঠিক আছে, তোমরা একটা পৃথিবীতে সারা জীবন রয়ে যাবে?
দশমীর জন্য আগাম শুভেচ্ছা তোমাদের জন্য রইল।
আমি বলছি না। তাহলে তোমার বাচ্চাটা আমরা ভাবি সেটা যে না তাহলে তোমার বাচ্চাটা কার উপর থাকবে?
চলো ঘরে চলে
লাইটিং তো সকলেরই পছন্দ, বিশেষ করে বাচ্চাদের খুব লাইটিংটা পছন্দ।
ও তখন তোমাদেরকে দোষ দেবে যে বাবা মা নিজের কষ্ট করার জন্য আজকে আমার কষ্ট কষ্ট খেলা তো তুমি তো সবাই
যারা বাচ্চা আছে তারা লাইটিং দেখতে বেশি পছন্দ করে, তাই না?
কোথায় খেলা করবে?
ঘরে ঘরে চলে যা, দিদি চল যা,
হাই, তোমরা তোমাদের তোমাদের সমস্ত কিছু আমাকে অবশ্যই প্রশ্ন করতে পারো।
খেলা খেলা আছে ওখানেই আছে।
আমি তোমাদেরকে যথেষ্ট, আমার যতটা সম্ভব আমি কিন্তু তোমাদেরকে উত্তর দেবো। তোমরা অবশ্যই প্রশ্ন করো।
পরে তোর কাছে কেউ আছে? তোর বাবা মায়ের পরে তোর কি কেউ আরো ক্লোজ হবে?
ব্যাপারটা হচ্ছে, বাপের বাড়িতে এখানে এসেছি সকলেই, মানে আশেপাশের সকলেই কিন্তু,
তুই তাহলে একটা আব্বু লেগে যাবে।
সকলেই যাদের বিয়ে হয়ে গেছে তারা কিন্তু এই পুজোর ছুটিতে এসেছে।
আমি তো তখন সত্যি যখন আচ্ছা হলো বাচ্চা হওয়ার পরে মা তখন অতটা কিছু করতে পারেনি, তখন বাকিগুলো সবাই করেছিল।
একটা আলাদাই ফিল, আলাদাই আনন্দ সকলের জন্য। আমরা এসেছি, আমাদেরকে খুব খুব মজা হচ্ছে, খুব খুব আনন্দ করছি সবার সঙ্গে।
সিজার হওয়ার পর সব পাল্টানো আর পাল্টানো সব দিদি করেছে। এই দেখ একটু নান্নান
সকলে খুবই ব্যস্ত, তাই না?
হাই এসে গেছে, নান্নান এসে গেছে লে।
পুকুরে পড়ে গেছে ফোন।